নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. Shri হরির কৃপায় আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয় হল 1432 বঙ্গাব্দে বৈশাখ মাস থেকে চৈত্র মাস পর্যন্ত সকল একাদশীর তালিকা। এই তিথিগুলির ইংরাজি বাংলা তারিখ, সময় এবং বার আমরা আজকের ভিডিও থেকে জেনে নেব। তারই সঙ্গে জেনে নেব ভারতীয় সময় অনুযায়ী এই তিথিগুলি কখন লাগছে ও কখন ছেড়ে যাচ্ছে। 1432 বঙ্গাব্দে সারা বছরে কতগুলি একাদশী আছে, বার, সময়, তারিখ জেনে নিতে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এবার আমরা জেনে নেব 1432 বঙ্গাব্দের একাদশীর তালিকা। বৈশাখ মাসে আছে বরুথিনী একাদশী ও মোহিনী একাদশী। 10ই বৈশাখ 24শে এপ্রিল বৃহস্পতিবার বরুথিনী একাদশী। একাদশী লাগছে 9ই বৈশাখ দিবা 11:44 হইতে 10ই বৈশাখ দিবা 10:05 পর্যন্ত। 24শে বৈশাখ 8ই মে বৃহস্পতিবার মোহিনী একাদশী। একাদশী আরম্ভ 23শে বৈশাখ দিবা 12:45 হইতে একাদশী শেষ 24শে বৈশাখ দিবা 1:53 পর্যন্ত। জ্যৈষ্ঠ মাসে আছে অপরা একাদশী ও নির্জলা বা পাণ্ডব একাদশী। 8ই জ্যৈষ্ঠ 23শে মে শুক্রবার অপরা একাদশী। 7ই জ্যৈষ্ঠ রাত্রি 8:35 হইতে একাদশী আরম্ভ হচ্ছে, একাদশী শেষ হবে 8ই জ্যৈষ্ঠ সন্ধ্যা 6:24 মিনিটে। নির্জলা বা পাণ্ডব একাদশী 23শে জ্যৈষ্ঠ 7ই জুন শনিবার। একাদশী আরম্ভ 21শে জ্যৈষ্ঠ রাত্রি 3:23 হইতে একাদশী শেষ হবে 23শে জ্যৈষ্ঠ প্রাত 5:12 মিনিটে। আষাঢ় মাসের যোগিনী একাদশী ও শয়ন একাদশী আছে। 6ই আষাঢ় 21শে জুন যোগিনী একাদশী শনিবার। একাদশী শুরু হবে 5ই আষাঢ় শেষ রাত্রি 4:01 হইতে একাদশী শেষ হবে 6ই আষাঢ় রাত্রি 1:34 মিনিটে। শয়ন একাদশী 21শে আষাঢ় 6ই জুলাই রবিবার। 20 আষাঢ় সন্ধ্যা 6:43 মিনিটে একাদশী শুরু হবে আর একাদশী শেষ হবে 21শে আষাঢ় রাত্রি 8:44 মিনিটে।
শ্রাবণ মাসে আছে কামিকা একাদশী ও পুত্রদা একাদশী। কামিকা একাদশী 4ঠা শ্রাবণ 21শে জুলাই সোমবার, 3রা শ্রাবণ দিবা 10টা 53 মিনিট থেকে আরম্ভ হবে একাদশী, আর 4ঠা শ্রাবণ দিবা 8টা 28 মিনিট পর্যন্ত থাকবে। পুত্রদা বা পবিত্রদা একাদশী 19শে শ্রাবণ 5ই আগস্ট মঙ্গলবার। একাদশী আরম্ভ হবে 18ই শ্রাবণ দিবা 10টা 8 মিনিট হইতে 19শে শ্রাবণ দিবা 11টা 44 মিনিটে শেষ হবে। ভাদ্র মাসে আছে অজা ও পার্শ্ব পরিবর্তনী বা পদ্মা একাদশী 2রা ভাদ্র 19শে আগস্ট মঙ্গলবার। একাদশী আরম্ভ 1লা ভাদ্র সন্ধ্যা 6টা 9 মিনিট হইতে একাদশী শেষ হবে 2রা ভাদ্র অপরাহ্ন 4টে 6 মিনিট পর্যন্ত। 17ই ভাদ্র বুধবার 3রা সেপ্টেম্বর পার্শ্ববর্তিনী বা পদ্মা একাদশী। একাদশী আরম্ভ হবে 16ই ভাদ্র রাত্রি 12টা 58 মিনিটে। একাদশী শেষ হবে 17ই ভাদ্র রাত্রি 1টা 47 মিনিটে। ইন্দিরা একাদশী এবার ভাদ্র মাসেই পড়েছে 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবার। একাদশী আরম্ভ হবে 30শে ভাদ্র রাত্রি 2টো 48 মিনিটে। একাদশী শেষ হবে 31শে ভাদ্র রাত্রি 1টা 25 মিনিটে। আশ্বিন মাসে আছে পাশাঙ্কুশা ও রমা একাদশী। 16ই আশ্বিন 3রা অক্টোবর শুক্রবার পাশাঙ্কুশা একাদশী। একাদশী শুরু হবে 15ই আশ্বিন দিবা 2টো 56 মিনিটে। একাদশী শেষ হবে 16ই আশ্বিন দিবা 2টো 44 মিনিটে। রমা একাদশী 30শে আশ্বিন 17ই অক্টোবর শুক্রবার, 29শে আশ্বিন দিবা 1টা 47 মিনিটে একাদশী শুরু হবে। একাদশী শেষ হবে 30শে আশ্বিন দিবা 1টা 19 মিনিট। কার্তিক মাসে আছে উত্থান একাদশী আর উৎপন্না একাদশী। 14ই কার্তিক 1লা নভেম্বর শনিবার উত্থান একাদশী। একাদশী তিথি লাগছে 13ই কার্তিক রাত্রি 3টে 55 মিনিট হইতে একাদশী তিথি ছেড়ে যাবে 14ই কার্তিক রাত্রি 2টো 48 মিনিটে।
উৎপন্না একাদশী 28শে কার্তিক 15ই নভেম্বর শনিবার। একাদশী তিথি লাগছে 27শে কার্তিক রাত্রি 3টে 45 হইতে। একাদশী তিথি ছেড়ে যাবে 28শে কার্তিক শেষ রাত্রি 4টে 22 মিনিটে। অঘ্রাণ মাসে আছে মোক্ষদা একাদশী আর সফলা একাদশী। মোক্ষদা একাদশী 14ই অগ্রহায়ণ 1 ডিসেম্বর সোমবার। একাদশী তিথি লাগবে 13ই অগ্রহায়ণ অপরাহ্ন 4টে 5 মিনিটে। একাদশী তিথি ছেড়ে যাবে 14ই অগ্রহায়ণ দিবা 2টো 16 মিনিটে। সফলা একাদশী 28শে অগ্রহায়ণ 15ই ডিসেম্বর সোমবার। একাদশী তিথি লাগবে 27শে অগ্রহায়ণ রাত্রি 8টা 53 হইতে। একাদশী তিথি ছেড়ে যাবে 28শে অগ্রহায়ণ রাত্রি 10টা 29 মিনিটে। পৌষ মাসে আছে পুত্রদা ও ষটতিলা একাদশী। পুত্রদা একাদশী 14ই পৌষ 30শে ডিসেম্বর মঙ্গলবার। একাদশী তিথি লাগবে 13ই পৌষ রাত্রি 3টে 35 মিনিটে। একাদশী তিথি ছেড়ে যাবে 14ই পৌষ রাত্রি 1টা 20 মিনিটে। ষটতিলা একাদশী 29শে পৌষ 14ই জানুয়ারি বুধবার। একাদশী তিথি লাগবে 28শে পৌষ অপরাহ্ন 4টে 15 মিনিটে। একাদশী তিথি ছেড়ে যাবে 29শে পৌষ রাত্রি 6টা 24 মিনিটে। মাঘ মাসে আছে ভৌমি একাদশী ও বিজয়া একাদশী। 15ই মাঘ বৃহস্পতিবার 29শে জানুয়ারি ভৌমি একাদশী। একাদশী তিথি লাগবে 14ই মাঘ দিবা 2টো 21 মিনিট হইতে। একাদশী তিথি ছেড়ে যাবে 15ই মাঘ দিবা 12টা পর্যন্ত। বিজয়া একাদশী 30শে মাঘ 13ই ফেব্রুয়ারি শুক্রবার। একাদশী তিথি আরম্ভ হবে 29শে মাঘ 12টা হইতে 30শে মাঘ দিবা 1টা 57 পর্যন্ত। ফাল্গুন মাসে আছে আমলকি ও পাপ মোচনী একাদশী। 14ই ফাল্গুন 27শে ফেব্রুয়ারি আমলকি একাদশী। 13ই ফাল্গুন রাত্রি 12টা 30 মিনিটে একাদশী শুরু হচ্ছে। একাদশী তিথি শেষ হবে 14ই ফাল্গুন রাত্রি 10টা 23 মিনিটে। পাপমোচনী একাদশী 30শে ফাল্গুন 15ই মার্চ রবিবার।
একাদশী তিথি আরম্ভ হচ্ছে 29শে ফাল্গুন প্রাত 6টা 8 মিনিটে। একাদশী তিথি শেষ হয়ে যাবে 30শে ফাল্গুন দিবা 7টা 18 মিনিটে। চৈত্র মাসে আছে কামদা আর বরুথিনী একাদশী। 14ই চৈত্র 29শে মার্চ রবিবার কামদা একাদশী। একাদশী তিথি শুরু হচ্ছে 13ই চৈত্র 10টা 27 মিনিটে। একাদশী তিথি শেষ হয়ে যাবে 14ই চৈত্র দিবা 8টা 51 মিনিটে। বরুথিনী একাদশী 29শে চৈত্র 13ই এপ্রিল সোমবার 28শে চৈত্র রাত্রি 9টা 32 হইতে 29শে চৈত্র রাত্রি 9টা 39 পর্যন্ত। আমাদের হিন্দু ধর্মে একাদশী হল চন্দ্র মাসের 11তম দিন, যা উপবাস ও পুজোর জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।